বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ইন্ডিয়ান জারদোসি স্টোনের উপর অল ওভার কাজ করা। দেখেন কি সুন্দর ড্রেস, পুরো বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ। দেখেন
নিচের প্যানেলও মাল্টি কালার সুতার কাজ আছে,
সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা ওড়নাটা। দেখেন কি সুন্দরভাবে স্টোন বসানো আছে, সুতার কাজ করা। দেখেন যে কাজগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। গলার ডিজাইন, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন আপনারা। ওড়না দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা, মধ্যে এরকম গলায় কাজ থাকবে, তার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে।
করা আছে। পুরো এটা।
পুরো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকে ফিফটি সিক্স, চারটা কালার। এটা আমরা আগেও সেল করেছি, মাঝখানে স্টকে ছিল না, আবার আসছে। কাস্টমার এত চাহিদা, ড্রেসটা কিন্তু আবার রিস্টক হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কামিজটাও গর্জিয়াস, পুরো কামিজটাতে কিন্তু অল ওভার স্টোনের কাজ। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা থাকবে এটা, আর পুরো বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ। দেখেন পুরো বডিতে স্টোন বসানো আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও মাল্টি কালার সুতার কাজ আছে। এটা হচ্ছে হাতা, হাতে এই বর্ডারটা থাকবে, এরকম বর্ডার পাবেন হাতে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনের কাপড় ভিতরে দেওয়া আছে, এটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খেয়াল করে দেখেন। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা ওড়নাটা, দেখেন সম্পূর্ণ সুতার কাজ। চারটা কালার অ্যাভেলেবেল হবে, সেম ক্যাটালগের মতো হবে। এই হচ্ছে ড্রেসের লুক, সেম টু সেম পাবেন ড্রেসগুলো। চারটা কালার অ্যাভেলেবেল হবে, খুব সুন্দর, চারটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করে নেবেন। দেখেন কালারগুলো কি সুন্দর। এই হচ্ছে কালার, এটা হচ্ছে জাম কালার। দেখেন কি সুন্দরভাবে স্টোন বসানো আছে, নিচের সুতার কাজ করা। দেখেন এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান জারদোসি স্টোন, এটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। চারোটা কালারে কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস, খুব সুন্দর চারোটা কালার। এটা হচ্ছে মেরুন কালার। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। হচ্ছে মেরুন, গলার ডিজাইন, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে নিচের প্যানেল, পুরো বডিতে কিন্তু স্টোন দেওয়া। আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের একটা ড্রেস, এটা পুরা অল ওভার স্টোন। বিপুলের হচ্ছে এটা জাদ্রসি স্টোন বলে, এটা পুরো অল ওভার স্টোনে কাজ করা ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে সবুজ, এই হচ্ছে সবুজ, সবুজের মধ্যে এরকম গলায় কাজ থাকবে, পুরো বডিতে এরকম স্টোন দেওয়া থাকবে। নিচের প্যানেল এটা এক্সট্রা হাতা, এটা হবে হাতা, হাতার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তো এগুলো সবগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকে ফিফটি সিক্স। একটু সময় নিয়ে দেখবেন, ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।